জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন আমরা কারো মনকে খুব গভীরভাবে জানতে চাই, বিশেষ করে কোনো নারীর মন বোঝা। এটি একদিকে যেমন কঠিন, অন্যদিকে ততটাই সুন্দর একটি শিল্প। নারীরা সাধারণত নিজের অনুভূতি খুব সহজে প্রকাশ করে না। তাদের ভেতরের গোপন কথা, আবেগ, স্বপ্ন সব কিছু যেন এক অদৃশ্য পর্দার আড়ালে লুকিয়ে থাকে। আপনি যদি সত্যি কোনো নারীর মন বুঝতে চান, তাহলে আপনাকে কিছু বিশেষ প্রশ্ন করতে হবে যা তার ভেতরের সত্যিটা ধীরে ধীরে উন্মোচন করবে। আজ আমি আপনাকে এমন তিনটি প্রশ্ন শিখিয়ে দিব যা শুধু শব্দ নয়, বরং তার হৃদয়ের দরজা খোলার চাবি। প্রশ্ন ১, আপনি যখন মন খারাপ করেন তখন তার কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে। এটি একটি সহজ প্রশ্ন মনে হলেও এর ভেতরে লুকিয়ে আছে অনেক গভীরতা। কারণ একজন মানুষ যখন ভেঙে পড়ে বা মন খারাপ করে, তখন সে যাকে খুঁজে নেয় সেই তার আসল ভরসা। যদি কোনো নারীর এই প্রশ্নের উত্তরে আপনার নাম বলে, বুঝে নিন আপনি তার আবেগের নিরাপত্তা আশ্রয়। আর যদি সে বলে আমি কাউকে বলি না, তাহলে বুঝবেন সে এখনও কাউকে পুরোপুরি বিশ্বাস করার মতো মনে করেনি। এখানে একটি কথা মনে রাখবেন, এই প্রশ্ন করার সময় আপনার কণ্ঠ থাকতে হবে আন্তরিকতা, যেন সে বুঝতে পারে আপনি তাকে বিচার করতে নয়, বরং বুঝতে চাচ্ছেন। প্রশ্ন ২, আপনার জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত কোনটি? এই প্রশ্নে তার চোখের ঝিলিক দেখা যাবে, কারণ সুন্দর মুহূর্তের কথা বললে মানুষ অজান্তেই নিজের হৃদয়ের গোপন জায়গা খুলে দেয়। আবার কেউ হয়তো বলবে জীবনের প্রথম প্রেম, প্রথম সফলতা বা প্রিয়জনের সাথে কাটানো কোনো বিশেষ দিনেই তার সবচেয়ে সুন্দর স্মৃতি। যদি সে অতীতের কোনো ঘটনা নিয়ে বেশি কথা বলে, তাহলে বুঝবেন তার মন এখনও সেই সময় আটকে আছে। আর যদি বর্তমান নিয়ে উৎসাহিত হয়, তাহলে সে একজন ইতিবাচক বা ভবিষ্যৎমুখী মানুষ। প্রশ্ন ৩, আপনি জীবনে কাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেন? বিশ্বাস এটাই সম্পর্কের সবচেয়ে বড় ভীতি। এই প্রশ্নে সে প্রকাশ করে তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানুষকে। অনেক সময় এই উত্তরের মাধ্যমে আপনি বুঝতে পারবেন তার আবেগ, সিদ্ধান্ত ও সম্পর্কের গোপন দিকগুলো কোথায় লুকানো আছে। যদি সে বলে আমি নিজেকে সবচেয়ে বেশি বিশ্বাস করি, তাহলে বুঝবেন সে স্বনির্ভর এবং নিজের শক্তিতে ভরসা রাখে। আর যদি কারো নাম নেয়, তবে সেই মানুষটির গুরুত্ব তার জীবনে কতটা গভীর তা আপনি বুঝে যাবেন। শেষ কথা, এই তিনটি প্রশ্ন কেবল কথোপকথন শুরু করার জন্য নয়, বরং একজন মানুষের হৃদয়কে বুঝে ওঠার পথ। মনে রাখবেন, প্রশ্ন করার চেয়ে উত্তর শোনাটা বেশি গুরুত্বপূর্ণ, কারণ নারীর মন শুধু মুখের কথায় নয়, তার চোখের ভাষা, কণ্ঠের ওঠানামা আর উত্তর দেওয়ার ভঙ্গিতেও প্রকাশ পায়।
আপনি যদি সত্যি কোনো নারীর মন বুঝতে চান, তাহলে ধৈর্য ধরুন, সম্মান দিন আর আন্তরিকতাভাবে শুনুন। তাহলে আপনি তার হৃদয়ের গভীরে পৌঁছাতে পারবেন, যেখানে তার সত্যিকারের স্বপ্ন, ভয় আর ভালোবাসা লুকিয়ে আছে। আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি, ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে? এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে। হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে। এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায়। যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন, তাকে কিভাবে বোঝা যায়? এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয়, এটা সমাজের সম্পর্ক, বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ। যৌন পাগল নারী বলতে কি বোঝায়? যৌন পাগল শব্দটি হয়তো শুনতে কঠিন, কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায়। এটা হতে পারে মানসিক, শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা। এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে। প্রথম গোপন উপায়, চোখের ভাষা সব বলে দেয়। নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয়। একজন যৌনপাগল নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ, অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্বস্তিকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো। তার চোখে যেন এক একটা খিদে কাজ করে, যা প্রেমের নয়, বিশুদ্ধ যৌন আকর্ষণের। সে বারবার আপনার চোখের দিকে তাকাবে, আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে। তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ, আগ্রহ এবং দখল করার মানসিকতা। এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয়, বরং একটু বেশি গভীর এবং রহস্যময়। দ্বিতীয় গোপন উপায়, শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার। শরীর এক শক্তিশালী ভাষা। একজন যৌনপাগল নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে। হাঁটার ধরন হবে কোমর দুলিয়ে, চোখে চোখ রেখে। কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে। চুলে আঙ্গুল চালানো, ঠোঁট কামড়ানো, বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি। এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে, যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায়। এসব অঙ্গভঙ্গি অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্দীপিত করে। তৃতীয় গোপন উপায়, অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ। এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে ছোঁয়ার সুযোগ খোঁজে। কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া, কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো। পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস। তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগন্যাল। এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায়। এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম। চতুর্থ গোপন উপায়, অতিরিক্ত সাহসী ও তথ্যবোধক কথাবার্তা। যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয়, কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায়। কথার মাঝে লুকানো যৌনভঙ্গ থাকবে। সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয়, কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে। এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয়। সে চায় কেউ তাকে বুঝুক, কেউ তাকে আবিষ্কার করুক। পঞ্চম গোপন উপায়, রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায়। এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ, কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করে সাহসী হয়ে ওঠে। রাত 11টা, 12টা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো, কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা। ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা। অপ্রয়োজনীয়ভাবে একলা আছি টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা। এটা তাদের গোপন চাহিদার প্রকাশ, যেটা দিনের আলোতে দেখা যায় না, রাতের অন্ধকারে উকি মারে। কেন এমন হয়? আমরা সবাই মানুষ, প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে, তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয়। এই চাহিদা কখনো জন্মগত, কখনো পারিবারিক অবহেলা, শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়া সম্পর্ক থেকে আসতে পারে। কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে, তবে এটাই তার মূল পরিচয় নয়। এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায়, ভালোবাসা পায়, তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর, সুশৃঙ্খল এবং ভারসাম্যপূর্ণ মানুষ। পুরুষদের জন্য শিক্ষা: নারীর শরীর নয়, তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন। যে নারী আপনাকে যৌনতাভাবে আকৃষ্ট করেছে, সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে, নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে? আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন, আপনি ঠকবেন। আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন, আপনি একজন পরিপক্ক মানুষ। মেয়েদের উদ্দেশ্যে বার্তা: আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন, তবে সেটার কারণ খুঁজে বের করুন। এটা মানসিক সমস্যা হতে পারে, যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায়। নিজের শরীরকে ভালোবাসুন, কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না। আপনি শুধু একজন শরীর নন, আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ। চাহিদা আছে, সীমা আছে, সম্ভাবনাও আছে। সমাজ কি বলবে? না, এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে, কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয়, সমাজে অসংখ্য সম্পর্ক ভেঙে যায়, কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায়, কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত। যৌনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয়, বরং এটি একটি আত্মজিজ্ঞাসা, আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে। প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র, কারো জোয়ার বেশি, কারো ভাটা বেশি। আপনার উচিত বুঝে চলা, শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া। ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে দিন বন্ধুদের সাথে। ভিডিওটি দেখতে থাকুন। আমরা অনেক সময় একটা ভুল ধারণায় বড় হই যে বয়স বাড়লে নারীর চাহিদা কমে যায়। সমাজের দেওয়া এই ভুল বার্তা শুধু পুরুষদের নয়, নারীদের নিজেদের মাঝেও একটা ভয় ঢুকিয়ে দেয়। কিন্তু বাস্তবতা একেবারে ভিন্ন। একজন বয়স্ক নারীর চাহিদা থাকে, আবেগ থাকে এবং কিছু নির্দিষ্ট সময়ে সেই চাহিদা এত প্রবল হয়ে ওঠে যে তিনি ভেতরে ভেতরে ছটফট করতে থাকেন, কিন্তু মুখে কিছু বলেন না। আমি আজ আপনাদের জানাবো কোন কোন সময় একজন বয়স্ক মহিলা মিলনের জন্য ছটফট করেন। এটা শুধু জৈবিক নয়, মানসিক ও আবেগজনিত কারণে ঘটে এবং এটা জানা আমাদের সকলের জন্য দরকার, যাতে আমরা নারীদেরও আরও সম্মান করতে পারি, তাদের মনের গভীর চাহিদা বুঝতে পারি। প্রথম সময়, স্বামীর অবহেলা ও শারীরিক দূরত্ব। অনেক বয়স্ক নারীর সংসারে এক পর্যায়ে স্বামীর উদাসীনী হয়ে পড়েন, শরীরের প্রতি আকর্ষণ কমে যায় কিংবা কর্মব্যস্ততায় তিনি স্ত্রীর প্রয়োজন ভুলে যান। এক সময় নারীর ভেতরে এক শূন্যতা জন্ম নেয়। দিনের পর দিন, মাসের পর মাস স্বামীর কাছ থেকে আলাদা থাকতে থাকতে, স্পর্শহীন রাত কাটাতে কাটাতে তিনি হঠাৎ অনুভব করেন, আমার কি কিছুই আর প্রয়োজন নেই? এই মানসিক যন্ত্রণার মধ্যেই একজন স্ত্রী একদিন অনুভব করেন, আমি মিলনের জন্য ছটফট করছি, শুধু একটু স্পর্শের জন্য, ভালোবাসার জন্য। এই চাহিদা যৌনতার নয়, এটা ভালোবাসা, গ্রহণযোগ্যতা এবং স্পর্শের আকাঙ্ক্ষা। দ্বিতীয় সময়, বাচ্চারা বড় হয়ে যাওয়া ও একাকিত্বে মা হিসাবে জীবনের অনেকটা সময় কাটিয়ে দেওয়ার পর সন্তান বড় হয়ে যায়। তারা চাকরি, পরিবার, পড়াশোনার জন্য দূরে চলে যায়। ঘর পাকা, রান্নাঘর নীরব এবং বেডরুমে সঙ্গীও ব্যস্ত। এই সময় বয়স্ক নারীর মনে এক শূন্যতা নেমে আসে। তিনি দিন শেষে নিজের ভেতরে শুধুই শুনতে পান নিঃশব্দ আর্তনাদ, আমি একা, কেউ কি জানে আমি কি অনুভব করি?
এই একাকিত্ব কখনো কখনো শারীরিক অনুভূতির রূপ নেয়। তিনি চান কেউ তাকে জড়িয়ে ধরুক, একটু ভালোবাসা দিক, যেন বুঝতে পারেন আমি আজও একজন নারী। এই মুহূর্তে তিনি ছটফট করেন নীরবে, অশ্রু ঝরিয়ে। তৃতীয় সময়, কেউ একজন তার দিকে তাকালে বা প্রশংসা করলে 50, 55, 60 পেরিয়েও একজন নারী চায় কেউ তাকে একবার চোখ ভরে দেখুক। সেই প্রশংসা বা দৃষ্টি যদি অন্য কোনো পুরুষের হয়, যিনি তাকে বলেন আপনি এখনও খুব সুন্দর, তখন সেই নারীর ভেতরে এক অদ্ভুত কম্পন জাগে। এক মুহূর্তে সে যেন ফিরে যায় 25 বছর আগের সেই দিনে, যখন প্রেমে পড়া, চিঠি পাওয়া বা ভালোবাসার স্পর্শ ছিল জীবনের প্রাণ। এই প্রশংসা যেন তাকে ভেতর থেকে জাগিয়ে তোলে। তিনি চুপচাপ থাকেন, কিছু বলেন না, কিন্তু ভেতরে ভেতরে ভালোবাসার মিলনের তৃষ্ণায় ছটফট করতে থাকেন। চতুর্থ সময়, দাম্পত্য কলহ বা বিরহের সময়। স্বামীর সঙ্গে ঝগড়া হয়েছে, মনোমালিন্য চলেছে, কেউ কার সঙ্গে কথা বলে না। এই বিরহের সময় একটা গোপন আকাঙ্ক্ষা জন্ম নেয়, যদি মিলন হতো, যদি একসাথে জড়িয়ে থাকা যেত, তাহলে হয়তো মান অভিমান ভুলে যেতাম। এই চাহিদা শুধু শরীরের নয়, এটা মানসিক। তখন সেই স্ত্রীর ভেতরে ভেতরে অনুভব করেন, কোনো একটা পথ ছিল যদি, তবে আজ আর এই কষ্ট পেতাম না। এই বেদনাই মাঝে মাঝে শরীরের চাহিদা রূপ নেয়। তিনি ছটফট করেন, অপেক্ষা করেন, কিন্তু মুখ ফুটে কিছুই বলেন না। পঞ্চম সময়, অতীতের প্রেম বা ভালোবাসার স্মৃতি জেগে উঠলে। কখনো কখনো পুরনো দিনের একটা ছবি, একটা গান বা কারো কথা শুনেই তার মনে পড়ে যায় সেদিন প্রেম, হাত ধরা কিংবা একান্তে কাটানো মুহূর্তগুলো। সে আমায় যেভাবে জড়িয়ে ধরেছিল, আজ আমিও ভুলিনি। এ স্মৃতি তাকে কাঁদায়, হাসায় আর একা করে তোলে। তিনি চান আবার যদি কেউ তাকে এভাবে ভালোবাসত। এই অতীতের টানেই তার শরীর জেগে ওঠে, মন আকুল হয়ে পড়ে। ভালোবাসা চাই, জড়িয়ে ধরা চাই, মিলন চাই, শান্তি ও আশ্রয়ের মিলন। প্রিয় শ্রোতা, এই পৃথিবীতে প্রতিটি নারী যে বয়সী হোক না কেন একটা সময় চাই ভালোবাসা, আদর এবং গ্রহণযোগ্যতা। আমরা যদি বুঝতে পারতাম তাদের সেই নীরব চাহিদাগুলো, তাহলে অনেক সম্পর্ক আজ ভাঙত না। একজন বয়স্ক নারী ছটফট করেন, তা কখনো লজ্জায় নয়, তা তার জীবনের স্বাভাবিক অনুভূতি। আমরা সবাই যদি এই অনুভূতির মর্যাদা দিই, তবে একজন নারী তার শেষ জীবনেও হাসি, ভরসা, শান্তিতে কাটাতে পারেন। সম্মান দিন, ভালোবাসুন। আপনি যদি এই কথাগুলোতে বাস্তবতা খুঁজে পান, তাহলে ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অন্তহীন জীবন, যেখানে জীবনের অস্পষ্ট দিনগুলো আলোয় আনা হয়।
ধন্যবাদ সবাইকে, ভিডিওটি কন্টিনিউ করুন। জীবন একটি নদীর মতো, যদি স্রোতের বিপরীতে নাও টানতে হয়, বুঝতে হবে কিছু একটা চলছে না। আর সেই স্রোতের নাম সম্পর্ক। স্বামী স্ত্রীর সম্পর্ক সেই নৌকা যা দুজনের শক্তি আর ভালোবাসায় চলে। কিন্তু কখনো কখনো এক পাশে জল ঢুকে যায়, নৌকা হেলে পড়ে। এই ভিডিওতে আমরা জানব, যদি স্বামী খারাপ হয়ে যায়, কথা না শুনে দূরে চলে যায় কিংবা সম্পর্ক অবহেলার জায়গায় চলে যায়, তাহলে স্ত্রী হিসাবে আপনি কিভাবে ৬টি কৌশলে সেই সম্পর্ক আবার টেনে ধরবেন, ঘুরে দাঁড়াবেন এবং স্বামীকে বাধ্য করবেন আপনার কথা শুনতে। নাম্বার ১, নিজেকে দুর্বল প্রমাণ করবেন না, আত্মসম্মান বজায় রাখুন। প্রথম ভুলটাই আমরা করি এখানে। অনেক নারী মনে করেন স্বামী খারাপ হলে তাকে শুধু সহ্যই করে সম্পর্ক টিকে রাখতে হবে। না, আপনি যদি সব সহ্য করতে থাকেন, সে ভাববে এই তো কিছু বলছে না, মানে সব ঠিক আছে। করণীয়, আত্মসম্মানের সীমা নির্ধারণ করুন। যেখানে অসম্মান হচ্ছে সেখানে স্পষ্টভাবে প্রতিবাদ করুন, কিন্তু ঠান্ডা মাথায়। তুমি যা করছো সেটা আমাকে আহত করছে, এই ভাষায় বলুন, অভিযোগ নয়, অনুভূতির প্রকাশ করুন। যখন একজন মানুষ দেখেন তার ভুলগুলো কেউ চুপচাপ মেনে নিচ্ছে না, বরং আত্মমর্যাদার সাথে সীমা টেনে দিচ্ছে, তখন তার মনে ভয় ও শ্রদ্ধার জন্যে, শ্রদ্ধা ছাড়া ভালোবাসা টেকেই না। নাম্বার ২, নীরবতার শক্তি ব্যবহার করুন। যুদ্ধ সবসময় উচ্চস্বরে হয় না, কখনো কখনো চুপ থেকেও শক্ত বার্তা দেওয়া যায়। করণীয়, অকারণে তর্ক না করে নীরব থাকুন, নিজেকে ব্যস্ত রাখুন, নিজের জীবন, কাজ, সন্তান বা ব্যক্তিগত উন্নয়নে। স্বামী তখন বুঝতে শুরু করবে, এ তো আগের মতো ঝগড়া করছে না, নিশ্চয়ই কিছু একটা পরিবর্তন হচ্ছে। মহিলারা তখন নিজেদের ভালোবাসাকে নিজের ভিতর ফিরিয়ে নেন, পুরুষেরা সেটা হারানোর ভয় পেতে শুরু করে। নাম্বার ৩, আর্থিক ও মানসিকভাবে নিজেকে স্বাবলম্বী করুন। এটা একটি শক্তিশালী কৌশল। একজন স্ত্রী যদি স্বামীর উপর সব কিছু নির্ভর করে, তখন স্বামী ক্ষমতার জায়গায় দাঁড়ায়। কিন্তু আপনি যদি মানসিকভাবে শক্ত হন, অর্থনৈতিকভাবে নিজেকে সামান্য হলেও দাঁড় করাতে পারেন, তখন সে বোঝে আপনি কেবল চাকরি করার স্ত্রী নন, আপনি একজন ব্যক্তিত্ব। ছোট চাকরি, অনলাইন কাজ, হস্তশিল্প বা টিউশন, যেটাই হোক, নিজের একটা আয় শুরু করুন। আত্মবিশ্বাস বাড়ান, নিজের আত্মসম্মান নিয়ে ভাবুন। স্বামী বুঝবে আপনি তার দয়া নয়, ভালোবাসা চান। নাম্বার ৪, সম্পর্ককে আয়নার সামনে দাঁড় করান। একটি প্রশ্ন করুন নিজেকে ও স্বামীকে, এই সম্পর্কটা আসলে কোথায় যাচ্ছে? করণীয়, একদিন একান্ত বসে বলুন, এইভাবে চললে হয়তো আমি নিজেকে হারিয়ে ফেলবো। তুমি কি চাইছো সম্পর্কটা ভালো থাকুক?
তাকে আয়নার মতো দেখান আপনি কেমন কষ্ট পাচ্ছেন। সচেতনতা কৌশল। মানুষ অনেক সময় নিজের আচরণ বোঝে না, তাকে ভাবতে বাধ্য করুন সে কেমন আচরণ করছে। নাম্বার 5, সন্তান, পরিবার বা সমাজের ভয় নয়, নিজের মূল্যবোধ দিয়ে সম্পর্ক বাঁচান। অনেক নারী ভয়ে সম্পর্ক ধরে রাখে, সন্তান আছে, সমাজ কি বলবে ইত্যাদি। এই ভয়টা দুর্বলতা তৈরি করে। সিদ্ধান্ত নিন, আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন, কাউকে ভালোবাসতে পারবেন না। তার সামনে স্পষ্ট করুন আপনি সম্পর্ক রাখতে চান, কিন্তু নিজেকে ভেঙে নয়। পুরুষ বুঝবে আপনি তার উপর নির্ভরশীল নন, আপনি পাশে থাকতে চান নিজের আত্মমর্যাদা নিয়ে। নাম্বার 6, ধৈর্য ও কৌশলের মিশ্রণে বদল আনুন। শেষ কৌশলটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, ধৈর্য প্লাস কৌশল। করণীয়, প্রতিদিন ছোট ছোট কাজ দিয়ে সম্পর্ক ঠিক করার চেষ্টা করুন। হঠাৎ একদিন কোথাও একসাথে বেরিয়ে যান, কখনো তার প্রশংসা করুন যাতে সে বুঝে আপনি কেবল দোষ করছেন না। ধৈর্য ধরুন, কিন্তু সীমাহীন নয়। পুরুষেরা যখন দেখে স্ত্রীর কৌশলে ভালোবাসা ও আত্মসম্মানের সব কিছু ঠিক করতে চায়, তখন তারা পরিবর্তন হওয়া শুরু করে। এটা সময় সাপেক্ষ, কিন্তু ফলপ্রসূ। আপনি যদি সত্যি চান আপনার স্বামী বদলাক, তাহলে বদল আনতে হবে আগে নিজের মধ্যে। না, আপনি দোষী নন, কিন্তু আপনি সেই মানুষ যিনি বদলাতে পারবেন সম্পর্কের গতিপথ। আপনার ত্যাগ যেন আপনার দুর্বলতা না হয়, বরং হোক এক শক্ত কণ্ঠ যে বলে ভালোবাসাই চাই, কিন্তু সম্মান ছাড়া নয়। এই ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা। সাবস্ক্রাইব করুন অন্তহীন জীবন, যেখানে জীবনের প্রতিটি বাঁকে আমরা পাশে থাকি শুধু আপনার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বিবাহিত নারীরা পরপুরুষের প্রতি আকৃষ্ট হতে পারেন, এটা অস্বাভাবিক কিছু নয়। তবে সহবাস বা যৌন সম্পর্কের মতো গুরুতর সিদ্ধান্ত তারা কখন এবং কেন নেন তা পুরোপুরি নির্ভর করে তাদের মানসিক, সামাজিক এবং পারিবারিক বাস্তবতার উপর। চলুন আজ এমন মনসত্ত্বাত্ত্বিক দৃষ্টিকোণ থেকে গভীরভাবে বিশ্লেষণ করি। নাম্বার 1, আবেগহীন দাম্পত্য জীবন। অনেক নারী বিয়ের পর অনুভব করেন তারা শুধু এক গৃহিণী বা সন্তানদের মা হয়ে গেছেন। স্বামীর সাথে সম্পর্কটা কাগজে কলমে আছে, কিন্তু বাস্তবে এক নিঃসঙ্গ জীবন। উদাহরণ, স্নিগ্ধা 34 বছরের এক বিবাহিত নারী। স্বামী তার প্রতি যত্নবান হলেও আবেগপ্রবণ নয়। মাসের পর মাস তাদের মধ্যে কোনো শারীরিক ঘনিষ্ঠতা হয় না। তার ভেতরে জমে থাকা শারীরিক ও মানসিক চাহিদা একদিন ফেটে পড়ে। অফিসে এক সহকর্মী স্নিগ্ধার প্রতি সদয় সহানুভূতিশীল ও মনোযোগী। স্নিগ্ধা সেখানে খুঁজে পান সে ঘনিষ্ঠতা, যে ঘনিষ্ঠতা তার সংসারের অনুপস্থিত। এ ধরনের পরিস্থিতিতে নারী কখনো কখনো সহবাসে রাজি হন শুধুমাত্র আবেগ ও স্বীকৃতির জন্য। নাম্বার 2, স্বামীর অবহেলা ও অবিশ্বাস। অনেক স্বামী স্ত্রীকে সন্দেহ করে, হেয় করেন, অবমূল্যায়ন করেন। প্রতিনিয়ত খোঁটা, তুলনা, অপমান এসব যেন দাম্পত্য জীবনের চরম বিষ। উদাহরণ, তৃষা 38, তার স্বামী তাকে সবসময় মোটা অসুন্দর বলে খোঁটা দেয়। অথচ তার এক ক্লায়েন্ট কাজের মাঝে তার চোখের দিক তাকিয়ে বলেছিল, আপনি অনেক সুন্দর একজন নারী। সে মুহূর্তেই সে নিজেকে একজন নারী হিসাবে আবার অনুভব করতে শুরু করে। কিছু মাস পর সেই ক্লায়েন্টের সাথে তার শারীরিক সম্পর্ক গড়ে ওঠে। কোনো নারী যখন তার স্বামী দ্বারা অবহেলিত হন, তখন বাইরের পৃথিবীতে একটু প্রশংসা, সম্মান বা স্পর্শ তাকে দুর্বল করে দিতে পারে। অধ্যায় 3, শারীরিক অতৃপ্তি ও দেহ চাহিদা। নারীর শুধু ভালোবাসার জন্যই নয়, শরীরের চাহিদার জন্যও পরপুরুষের প্রতি আকৃষ্ট হন। উদাহরণ, ফারিয়া 41, তার স্বামী ডায়াবেটিসের কারণে শারীরিক সম্পর্কে সক্ষম। ফারিয়া নিজে সুস্থ, চঞ্চল। প্রথমে সে নিজেকে দমন করে, কিন্তু একদিন তার জিম ট্রেনারের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। স্পর্শ, চোখের ভাষা, শরীরের ভাষা সব মিলিয়ে একটা সময়ে শারীরিক সম্পর্ক তৈরি হয়। শারীরিক ক্ষুধাও বাস্তব এবং নারী পুরুষ উভয়ের থাকে, কিন্তু পুরুষদের মতো সরাসরি নয়। নারীদের শরীর কথা বলে চোখে, আচরণে, ঘ্রাণে। নাম্বার 4, প্রতিশোধের মনোভাব। অনেক নারী স্বামীর পরকীয়া কথা জানতে পারে, মানসিকভাবে বিধ্বস্ত হন। অনেক সময় তারা প্রতিশোধ নিতে চান। উদাহরণ, নাহিদার স্বামী বছরখানেক ধরে অফিসের এক কলিগের সাথে শারীরিক সম্পর্ক চালিয়ে যাচ্ছিল। সে প্রথমে ভেঙে পড়ে, পরে এক বন্ধুর বন্ধুর সাথে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলে, তার আত্মবিশ্বাস ফিরে পায়। সে বোঝে শারীরিক সম্পর্ক শুধুই পাপ নয়, এটি আত্মমর্যাদা ও নিজেকে ফিরে পাওয়ার এক মাধ্যম হতে পারে। যদিও প্রতিশোধ কোনো স্থায়ী সমাধান নয়, কিন্তু মুহূর্তাধিক উত্তেজনা ও যন্ত্রণায় রিলিফ হিসাবে কাজ করে। পর্ব 5, গভীর বন্ধুত্ব মানসিকতা, নির্ভরতা। অনেক সময় এক পুরুষ বন্ধু যখন দীর্ঘদিনের পাশে থাকেন, নারীর মনে তার জন্য এক কোমল অনুভব জন্ম নেয়। উদাহরণ, মেহজাবিন 32, বিবাহিত। তার স্বামী ব্যবসার কাজে সবসময় বাইরে। একটি এনজিওতে কাজ করা সহকর্মী রাশেদ সবসময় তার খোঁজ নেয়।
একদিন দুজনে এক ভ্রমণে গিয়ে আবেগের বশে ঘনিষ্ঠ হয়ে পড়েন। নারী যদি কারোর সাথে মানসিকভাবে নিজেকে 100% নিরাপদ মনে করে, তাহলে ধীরে ধীরে সেই নিরাপত্তা শারীরিক স্পর্শে রূপ নিতে পারে। অনেক সময় 35 থেকে 45 বছরের মধ্যে নারীরা জীবনের নতুন মানে খোঁজেন। এই সময়টা তারা দাম্পত্য ছাড়িয়ে নতুন কিছু অভিজ্ঞতা চাইতে পারেন। নারীরা যখন পরপুরুষের সাথে সহবাস করতে চান, তখন তারা পিছনে থাকে গভীর মানসিক, শারীরিক ও আবেগজনিত কারণ। কেউ চায় ভালোবাসা, কেউ সম্মান, কেউ মনোযোগ, কেউ শারীরিক তৃপ্তি। আমাদের সমাজে নারীর এসব আবেগ বা চাহিদা গোপন রাখা হয়, ফলস্বরূপ অনেক নারী ভুল পথে যান। সমাধান হলো স্বামীদের উচিত স্ত্রীকে বোঝা, দাম্পত্যে আবেগ, স্পর্শ, ভালোবাসা এবং সময় দেওয়া, এবং সবথেকে বড় কথা নারীর কথা শোনার মানসিকতা গড়ে তোলা। বন্ধুগণ, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। ভিডিওতে ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।